নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি রুদ্র গোস্বামীর কবিতা যেতে পারবে? এই যে তুমি বার বার চলে যাই বলো, ধরো তুমি চলে গেছো, খানিকক্ষণ পর ফিরে এসে যদি দেখো কষ্টে ভিজে যাচ্ছে আমার বুক, আমার চোখের দিকে তাকিয়ে তুমি কি তখন মুখ লুকাতে পারবে? বলো পারবে? ধরো এসে দেখো যদি হাতে আমার ভেজা রুমাল, আর তখনও অপেক্ষায় আমি, যাইনি কোথাও। যদি বলি এলে কেন, চাই না তোমায়, চলে যাও যেখানে ছিলে, আমাকে জড়িয়ে না ধরে তখন তুমি পারবে? বলো পারবে? এই যে আমাদের কাছে আমিও আসি আর তুমিও আসো, এ কথা তো জানে দশজনে, ভালোবাসাবাসি কতখানি আছে তোমার আমার। এত ভালোবাসা ছেড়ে তুমি কি কোথাও যেতে পারবে? বলো যেতে পারবে?